আসসালামু আলাইকুম।
এই তাকাও, খিচুড়ি খাইছো? কি সুন্দর বারান্দায় এসে দাঁড়িয়েছে। স্কুলের মানে রেডি হওয়ার কোনো ই নেই, তারাই নেই, মানে একদম রেডি হয় না, একদম রেডি হয়ে যাওয়া লাগবে না।
বৃষ্টি পড়ে যাওয়া লাগবে না।
আ কি হয়েছে? এলোমেলো করে দিয়ে গেছে সব।
আমি শপিং করবো কখন?
আবার শপিং করবে না?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। শুধু ডেইলি ব্লগ নয়, ব্যস্তময় একটা ডেইলি ব্লগ। মানে আজকে সারাটা দিন আমার দৌড়ের উপর যাবে, ঘরের কাজ, বাইরের কাজ, আর কখন কোথায় কি করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ঘুম থেকে উঠেই জানলা খুলে দেখি আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আজকে ওমর ওসমানের স্কুল আছে, স্কুল শেষ করে ওরা দুই ভাই দুই টিচারের কাছে পড়ে আসবে। তাই চিন্তা করতেছি ওদেরকে আজকে টিফিনে একটু ভারী খাবার দিব। ওরা কোচিং শেষ করে বাসায় আসতে আসতে সাড়ে ছয়টা বেজে যায়, তাই চেষ্টা করি লাঞ্চ টাইমে টিফিনে একটু ভারী খাবার দিতে। তো রান্না শুরু করে দিই, আমাদের আবার গ্যাস থাকে না, দশটা পরে গ্যাস চলে যায়। চেষ্টা করব তার আগেই রান্নাটা শেষ করতে, মানে টিফিনটা রেডি করতে। আজকে ওদের টিফিনে ডিম খিচুড়ি দিব, সেজন্য ডিমটা রেডি করে নিচ্ছি। যদি চিকেন খিচুড়ি দেই তবে চিকেনটা আগের দিন রাতেই আমি রান্না করে রাখি, আর ডিমটা আমি এভাবে রান্না করে দেই। অনেকে ডিম সিদ্ধ করে দেয় অথবা ভাজি করে দেয়, মানে সিদ্ধ করে হালকা ভাজি করে দেয়। আমার কাছে এটা ভালো লাগে না, আমি সবসময় এভাবে রান্না করে খিচুড়ির সাথে মিক্স করে দেই। তো এই তো আমি এক চুলায় খিচুড়ি বসিয়ে দিছি, আরেক চুলায় ওদের নাস্তা রেডি করতেছি। আমার নাস্তা রেডি, টিফিনও প্রায় রেডি। আর এরা দুই ভাই এখনো ঘুমাচ্ছে, মানে কখন ঘুম থেকে উঠবে, কখন রেডি হবে আর কখন স্কুলে যাবে, দেখেন অবস্থা। এক ভাই আরেক ভাইয়ের গায়ের উপর উঠা উল্টায় পাল্টায় ঘুমাইতেছে। তো এই তো টিফিনের জন্য ডিম খিচুড়ি রেডি। এটা হচ্ছে ওমরের আর এটা হচ্ছে ওসমানের। আমি রান্না শেষ করে হালকা ঠান্ডা করে বক্সেও ঠান্ডা করে দিচ্ছি। এখন বক্সটা যাওয়ার সময় ব্যাগে ভরে নেবে। আর প্লেটে ওসমানের জন্য বাড়া হয়েছে। ওসমান নাকি আজকে নাস্তা খাবে না, মানে রুটি খেয়ে যাবে না, খিচুড়ি খেয়ে স্কুলে যাবে, তাই ওকে খিচুড়ি দিলাম। আর বললাম যে একটা ডিম ভাজি করে দেই, বললো যে না, ও ডিম খাবে না, কারণ খিচুড়ির সাথে সবজি আছে, ওইটাই নাকি ওর হয়ে যাবে।
কি এই তাকাও, খিচুড়ি খাইছো?
হুম।
আবার তো টিফিনেও খিচুড়ি দিলাম, শেষ করবা কিন্তু পুরাটা, ঠিক আছে?
হুম। টিফিন হোক।
না সকাল থেকে মেঘ করে আছে, বৃষ্টি পড়ে পড়ে না, এই সিটা সিটা ও যে হালকা
পরে তো বৃষ্টি তো নামতে বৃষ্টি।
নামছে বৃষ্টি, সিটা সিটা পড়লেও বৃষ্টি, জোরে পড়লেও বৃষ্টি, মুসুলধারে পড়লে
হুম। বৃষ্টি গরম হয়।
উম কি সুন্দর বারান্দায় এসে দাঁড়িয়েছে। স্কুলের মানে রেডি হওয়ার কোনো ই নেই, তারাই নাই।
স্কুলে যাবে তো কোনো আরেকজন এই যে
বৃষ্টি পড়ে যাওয়া লাগবে না।
আরেকজন রেডি হয়েছে, বলতেছে বৃষ্টি বৃষ্টি বারে যাওয়া লাগবে না। কি সুন্দর কথা, মানে একদম রেডি হয় না, একদম রেডি হয়ে যাওয়া লাগবে না। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার হাতে চা।
তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি তিন মা ছেলে একসাথে। আজকে ওদের স্কুলে কিছু কাজ আছে, আমার কিছু কাজ আছে, সবগুলো একসাথে সেরে আসবো। ওদেরকে স্কুলে দিয়ে স্কুলের কাজ শেষ করে এখন যাচ্ছি আমি আমার কাজে। আর দেখেন আবহাওয়ার অবস্থা, এমন বাতাস হচ্ছে আর এমন আকাশে মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আমার কাজগুলো শেষ করে এখন আসছি বাজারে, মুরগি কিনবো। আর আমি বাসায় এসে দেখি বাসায় এসি সার্ভিসিং এর কাজ চলতেছে, মানে আমাদের তিনতলায় তিনটা এসি আর আমার চারতলায় একটা এসি, চারটা এসিরই কাজ করবে, মানে ক্লিন করবে এসি গুলো। তো আমি উপর চলে আসছি, খালা আসছে কাজ করার জন্য, আর ফাতিয়া বুড়িও চলে আসছে আমার সাথে।
বলতেছে পিপি আমি সকাল থেকে কিছু খাইনি। তুমি সকাল, তোমার সকাল হয়েছেই তো একটা সময়, তুমি সকাল থেকে কিভাবে কিছু খাবে?
এই দেখো।
এই যে পিপি তোমার জন্য আলু ভাজি আর রুটি রেখে দিছি। কে খাবে এগুলা?
আমি
কয়টা রুটি খাবে?
ঠিক
তিনটা? আচ্ছা আসো খাওয়াই দিই। পিপি খাওয়াই দেই,
টিভি দেখবা।
তুমিও টিভি দেখবে আর খাবে ভাইদের মতো। আচ্ছা আসো।
আমি একা একা যেতে খাবো।
আচ্ছা না আমি তো খাওয়াই দিই। তাকাও এদিক তাকাও, হ্যাপি? আমি খাওয়াই দেই। ওই যে বিছানা পড়লো না, ভাইদের মতো বিছানা বৈশা খাবে। নিচে নাস্তা করতে বলছে দাদু, বলে কি না আমি উপরে নাস্তা করব। উপরে খাবার মজা? হ্যাঁ এই তাকাও, এদিক তাকাও, বলো উপরে খাবার মজা কেন?
হ্যাঁ হ্যাঁ।
সবই তো নিচের খাবার, সবই তো নিচে বানানো হয়।
এখন আমার ফ্ল্যাটে এসির কাজ চলতেছে, মানে ক্লিন করা হচ্ছে।
আ কি হয়েছে? এলোমেলো করে দিয়ে গেছে সব।
হ্যাঁ,
ওই যে এসিটা পরিষ্কার করছে যে সেজন্য।
তাহলে আবার বিছাই যাবো।
হ্যাঁ আমরা আবার গুছাই, চলো। এটা দাও, এটা এটা দাও। হ্যাঁ চলো আমরা আবার রুমটা গুছাই। পিপিকে কে হেল্প করবে? এই আস্তে আস্তে।
Here.
Help.
Can I করার জন্য।
আইয়ার ব্রো নাই। ভাইয়ের বিছানা কে কে গুছায় সবসময় জানো? বোন গুছায়। আগে তোমার বাবার বিছানা আমি গুছাই দিতাম, এখন তোমার ভাইয়ের বিছানা তুমি গুছাও, ঠিক আছে?
আর কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেটা দিয়ে এসি পরিষ্কার করছেন এটা পরিষ্কার। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা। পিপি কি তোমাকে একটু হেল্প করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরে কিন্তু বালিশগুলা।
হেল্প করব? ওকে। আগুন বালিশগুলা
হ্যাঁ, আজকে আমরা
এটা কে গুছাইলো?
আমি।
সত্যি?
ফাতিহা বুড়িকে গোসল করা এখন নিচে নিয়ে যাচ্ছি।
নীল ধরে যাও, আমার পানির বোতল নিচে। যেতে পারবে? নিচে তাকাও, নিচে নিচে তাকাও। আস্তে যাও, আস্তে।
আসসালামু আলাইকুম।
নিচে গিয়ে দেখি আব্বু আর আকাশ ছাদে কাজ করতেছে, মানে দুপুরে খাবার এখনো খায়নি, প্রায় সাড়ে তিনটা বাজে। আব্বু ডায়াবেটিক্সের রোগী, হাইপো হয়ে যেতে পারে, তাই হালকা পাতলা একটু খাবার নিয়ে যাচ্ছি। আব্বু এমন মানুষ, যে কাজ করতেছে সেটা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ সে খাওয়া দাওয়া করবে না। তো এই যে ছাদে আমরা মুরগি পালি, এই মুরগিগুলো দেখাশোনা আব্বু করে, তো এটার জন্য একটু জায়গা করতেছে সুন্দর করে।
এই বড় মুরগি ছোট মুরগি একসাথে রাখবা?
না, বড় মুরগির ঘরের ভিতরে দেন না।
আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ। এবার এত এত লেবু হয়েছে যে প্রতিটা থোকায় প্রায় ছয়টা সাতটা আটটা করে লেবু। এই থোকাটায় ছয়টা, এটায় চারটা, এই পাশে হচ্ছে আহ চারটা বা পাঁচটা, এই টাইপের চারটা। মানে এত এত লেবু হয়েছে। লাস্ট দুই বছর গাছে কোনো লেবুই হয় না, হয়তো দুই একটা লেবু হয়েছে। আর এবার এত পরিমাণ লেবু যে প্রতিটা ডালে প্রতিটা থোকায় থোকায় অনেকগুলো করে, মানে প্রচুর পরিমাণে লেবু হয়েছে। আর এই লেবু গাছগুলো সবই আব্বু অনেক আগে একটা লেবু গাছ থেকে কলম করছে, মানে একটা লেবু গাছ থেকে এতগুলা লেবু গাছের কলম করে মানে লেবু গাছ করছে। আর এত সুন্দর কাগজি লেবু সব, অনেকগুলা লেবু খাওয়ার মতো হয়ে গেছে। তো আমি একটা লেবু ছিঁড়ে নিয়ে যাচ্ছি, কারণ বাসায় অনেকগুলা লেবু আছে, আগে ওগুলা শেষ হোক। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, আম গাছও প্রায় দুই তিনটা আছে। তো একটা গাছে এবার আম হয়েছে মাশাল্লাহ, অনেক বড় বড়। ছয়টা না সাতটা আম ছিল, এখন চারটা আম আছে, বাকিগুলো ঝড়ে পড়ে গেছে। আমাদের ছাদে বাগান বিলাসের একটা গাছ আছে, তো সেখানে অনেকগুলা ডাল ছিল, দুইটা ডাল আমি কেটে নিয়ে আসছি, কাটিং করে আমার বারান্দায় লাগাবো।
ছাদে গিয়ে দেখলাম বাগান বিলাস অনেকগুলা ডাল হয়েছে, তো সেখান থেকে আমি দুইটা ডাল কেটে নিয়ে আসছি।
এখন এই ডালগুলোকে আমি কাটিং করব। এই যে এটা গন্ধরাজের ডাল এগুলা করছি, এটা এটা হচ্ছে জবা, গোলাপি জবা। তো আমার তো মাটির শর্ট, আমি কোথায় দিব, সমস্যা হচ্ছে এটা মাটি তো নাই এক্সট্রা, এটা ভিতরে দিয়ে দেবো। চারা হলে তারপর অন্য জায়গায় লাগাবো। এই যে আমার ডাল কাটা শেষ, এই যে ডাল কাটা শেষ। এই যে এই কোনাটা একটু কোনাকুনি করে কাটছে এই পাশটা, আর এই পাশটা সোজা। তো এই পাশে কিছুটা অংশ আমি ছাল ছিলে নেব, এই এতটুকু পরিমাণ। তারপরে অ্যালোভেরা ডাল বা জেলের মধ্যে দিয়ে, এই যে আমার অ্যালোভেরা আছে, এই এটার ডালের মধ্যে দিয়ে তারপর আমি মাটিতে দিয়ে দিব।
অ্যালোভেরা সহ ডালগুলো লাগানো শেষ। এখন আমি একটু বেশি করে পানি দিয়ে দিব। পানি দেওয়া হলে বড় একটা পলিথিন নেব, নিয়ে টবটা খুব ভালো করে আটকে দেব। মানে আমি যেভাবে দিচ্ছি দেখেন, পুরো টবটা সহ একটু বাতাস সহ আমি টবটা আটকে দেব। সাদা পলিথিন হলে একটু ভালো হয়, তাহলে বাইরের থেকে দেখা যায় গাছটা বা ডালটার কি অবস্থা।
এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। এরকম থাকবে যতদিন না নতুন পাতা আসে ডালে।
এভাবে বাতাস সহ পলিথিনটা আটকে দিতে হবে এবং যতক্ষণ ডাল থেকে পাতা বের না হবে ততদিন এটা খোলা যাবে না, এভাবেই থাকতে হবে ছায়ার ভিতরে।
তো আমি রেডি হয়ে নিছি। আমি এখন ফাতিয়া বুড়ির কিছু নিমার কাপড় লাগবে, মানে ঘরে পরার জন্য সুতির জামা, সেটা গস কাপড় আনতে যাব। কারণ ফাতিয়া বুড়িকে জামাগুলা বানায় দেওয়া হয়, ও যে ঘরে সুতির জামা পরে। ওসমানের চলতে চলে আসছে, ও নিচে গিয়ে খাওয়া দাওয়া করবে। ওমর এখন আসে নাই, ওমরের ছুটি হয় নাই, ওমরের ছুটি হবে তারপর ও বাসায় আসবে। স্কুল থেকে আসছে, চেঞ্জ করার কথা বলতেছে, চেঞ্জ করার কোনো খবর নাই। এই যে এসি কিন্তু পরিষ্কার করে দিছে, ওই যে ইয়েও গুছাইছি। শোনো, এই সাইড হচ্ছে তোমার গাইড, আর এই সাইড হচ্ছে ওমরের, এই যে এগুলো আর এই যে মাঝখানেরগুলো, ঠিক আছে? আর এই যে ডান পাশেগুলো তোমার।
চেঞ্জ করে নিচে আসো, নানুর বিরক্ত করো না, নিচে এসে খায় নাও। আবার নিচে গিটার, মানে আগে চেঞ্জ কর, হাত মুখ ধো, গরম পড়ছে, হাত মুখ ধুয়ে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নাও। আচ্ছা শুরু হয়েছে।
ফাতিয়া বুড়ি বাইরে যাওয়ার কথা শুনে সে খুব খুশি। তো আমরা এগারো নম্বর চলে আসছি, কিছু গজ কাপড় কিনবো ফাতিয়া বুড়ির জন্য, ঘরে পরার জামা বানাবো, সুতির জামা। আমি আসছি মেহেদি কিনতে, আর এই জামাদের ফাতিয়া বুড়ির জামা কাপড় কেনা শেষ।
মুড অফ কেন? লজ্জা পাইলো।
মায়ের কাছে বকা খেয়ে মনটা খারাপ ছিল, তাই ওর ফাতিয়া বুড়ি মন ভালো করার জন্য ফাতিয়া বুড়িকে আমরা সাগুফতা নিয়ে আসছি। গতবার আমরা অরেন্ডা অ্যান্ড বিনস সেই রুফটপটায় বসছিলাম, তো আজকে আমরা চিন্তা করলাম আমরা আজকে সেটা যাব না, পাশে একটা ফুড কাস্ট নামে রুফটপ হয়েছে, আমরা সেখানেই যাব।
দেখছো এটা সুন্দর না বেশি? কোনটা সুন্দর মা? ওইটাই সুন্দর বেশি।
এটা যেহেতু ফুড কোর্ট তাই অনেকগুলো স্টল আছে, তাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোন স্টলের খাবার কিরকম আর কি কি খাবার আছে। ফাতিয়া বুড়িও মেনু কার্ড দেখতেছে, সে খাবার চুজ করতেছে।
আস্তে আস্তে ওদিক যায় না, ওদিক যায় না।
এখানে অনেকগুলো স্টল, এক একটা স্টল থেকে এক একটা আইটেম অর্ডার দিলাম। তো ফার্স্ট টাইম তো, তাই ট্রাই করে দেখি কোন স্টলের খাবারটা কিরকম। প্রথমে চলে আসলো ফাতিয়া বুড়ির মিট বক্স। মিট বক্সটা বক্সে দেয় না, এমনি দিছে। তো যাই হোক, মিট বক্সটা অনেক মজা ছিল। মিট বক্স খেতে না খেতেই চলে আসছে আরেকটা স্টল থেকে মোমো।
খাবা না? নাকে লাগছে।
আমি হচ্ছে ওই
রাইস বল।
রাইস বল খাবার কথা বলছিলাম আর মিট বক্স।
এই পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
হ্যাঁ, এই পড়াই দিছে কেন?
আবার উঠাও। হুম, এটা গরম গরম আছে।
এ এ
তো মোমোটা হাবিবা ট্রাই করতেছে, হাবিবার অনেক প্রিয় মোমোটা। আমি আবার মোমোটা এত পছন্দ করি না।
হুম,
এভারেজ না, মজা।
এটাও কিন্তু ভালোই।
আমি আর ফাতিয়া বুড়ি দুষ্টামি করতেছি আর অন্য খাবারের জন্য ওয়েট করতেছি।
আমরা একটা নিয়ে টানাটানি করতেছি। এই আমি জিতে গেছি।
আমি দিতে গেছি।
আবার আবার এই মুখ পড়ো না মা। আচ্ছা, টেস্ট ভালো বুঝে বুঝছো। মিট বক্সটা কেমন ছিল মা? মজা। আর মোমোটা?
মোটা
মোমোটা খাইছো তুমি?
একটু বেশ খাইয়ে
লবণ কম।
এই মেয়ে, এই মেয়ে প্রিয়া, মজা কিভাবে? লবণ কম তো।
মনে হচ্ছে কি জানো, পানি মিক্স করা।
এই থিকনেসটা দেখেই তো আমি বলতেছি কেমন জানি টলটল করতেছে।
আর
থাই স্যুপ তো এত পাতলা হয় না।
হাবিবা আবার আরেকটা স্টল থেকে সি ফুড অর্ডার দিছে, ব্ল্যাক মাশরুম আর কি মুন্ডি না জানি কি, আমার ঠিক মনে নাই নামটা।
কখন আসবে?
হয়ে গেছে, আসো। আস্তে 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 আস্তে।
রাইস বল আমাকে।
এটাই তো রাইস বলে, এই যে রাইস, এই যে চিকেন।
এটাই রাইস।
আমি ওই ঝালটা খেতে চাইনি,
এটা ঝাল না,
তাহলে খাইও না,
আমি সুইটটা চাইছিলাম।
এটা ঝাল না, এটাই সুইট। খেয়ে দেখো, আমি লাচ্ছি আনতেছি।
খেতে হবে না, তুমি বসো, তোমার আনা লাগবে।
মিট বক্সের এটা ভালো ছিল।
আমার ওই ইটাও ভালো ছিল, মুরগিটাও ভালো ছিল, শুধু ওই দোকানটার এই।
কি খাচ্ছ?
লাচ্ছি।
এটা তো পিপির ফেভারিট, তোমারও কি ফেভারিট?
হ্যাঁ, আমার পিঙ্কটা ফ্লেভারের আর হোয়াইটটা ফ্লেভারের।
হ্যাঁ, দুটোই ফেভারিট। এখন জুতা পরো, আমরা এটা নিয়ে চলে যাই বাসায়, অনেক লেট হয়েছে। আইয়ার ব্রো বাসায় চলে আসছে, আমার জন্য ওয়েট করতেছে।
আমি শপিং করবো কখন?
আবার শপিং করবে? ওই যে ড্রেসগুলোর জন্য যে কাপড় কিনলাম তোমার, new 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 dress বানানো হবে।
কাকু, আমরা তো রিয়েল এটা করি নাই,
কি
রিয়েল শপিং করি নাই।
এটা কি শপিং?
রিয়েল শপিং তো করার ছিল আমার।
তাহলে এটা কি শপিং? তাহলে এটা কি শপিং?
না না।
আচ্ছা চলো বাসা চলো।
তো এই তো আমরা বাসায় চলে আসছি।
ওসমান পড়াশোনা করতেছে। পিয়ার মোবাইল নিয়ে কি করো? এটা কি পড়ার জায়গা?
কালকে নয়টায় কার পড়া? লিটন স্যারের? তাহলে রামপ্রসাদ স্যারের? লিটন স্যার কখন?
এগারোটায়।
তাহলে তুই কখন যাবি? মানে নয়টায় পড়া এক স্যারের, এগারোটায় পড়া এক স্যারের, আবার বারোটায় স্কুল। পারেও।
ওমর ওসমানের পড়া শেষ করে ফাতিয়া বড়ি উপরে ছিল, এখন আমরা সবাই নিতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
চলো আস্তে, কি সাহস না নামো।
ওয়ান এটা হচ্ছে থ্রি, ফাইভ, সিক্স, সেভেন।
সারাদিন অনেকটা দৌড়ের মধ্যে আজকে গেল, একটা ব্যস্ত সময় কাটাইছি। ওদের কোচিং, স্কুল, নিজের কাজ, বাইরের কাজ সবকিছু মিলে একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।